Hello, welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস, নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। Please subscribe my YouTube channel. দেখতেই পাচ্ছেন এখানে সাবুদানা নিয়ে নিয়েছি বাটিতে। তো সাবুদানা আমি আজকে পায়েস রান্না করবো, এর জন্য সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাকে আমি ধুয়ে নিব, ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি দুধ। পায়েস রান্না করার জন্য আমি দুধটা নিয়ে নিলাম। এখানে তেজপাতা আর ছোটো এলাচটা দিয়ে দিলাম দুধের ভিতর। দুধটা একটু গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম। হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দুধটা যখন ফুটে উঠবে তখন আমরা সাবুদানাগুলো দিয়ে দিব। আগে থেকে ধুয়ে রাখা, ভিজিয়ে রাখা ভালো করে সাবুদানা দিয়ে দিব। দুধ ফুটন্ত দুধের ভিতর দুধটা যখন একটু গাঢ় হয়ে আসবে ফুটতে ফুটতে, তো এই তো ভিজিয়ে রাখা সাবুদানা দিয়ে দিলাম। এখানে কিছু নিয়ে নিয়েছি বাদাম আর নারকেল কোড়া, পায়েসটার স্বাদটা বাড়ানোর জন্য, সাবুদানার পায়েসের স্বাদ বাড়ানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি নারকেল কোড়া দিয়ে দিলাম আর কিছুটা বাদাম। আপনারা চাইলে এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন। আমি যদিও কিশমিশ বাসায় ছিল, তো আমার মনে ছিল না কিশমিশটা দেওয়ার কথা, তো দেওয়া হয়নি। আপনারা চাইলে কিশমিশটাও দিতে পারেন। তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। তো সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ধুয়ে রেখেছি, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। জন্য এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ অল্প একটু সময় ফুটতেই হয়ে যাবে এটা। খুবই তাড়াতাড়ি, খুবই সিম্পলভাবে এই পায়েসটা হয়ে গেছে। দেখুন, নারকেল কোড়া বাদাম দিয়ে সাবুদানার পায়েস।